নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আর আজকে দেখো না, সকালের আকাশটা মুখ ভার করে আছে, আর ঘন ঘন বৃষ্টি হতেই থাকছে, থামবার নামই করছে না। সকালের কাজকর্ম তো সারা হয়ে গেছে, আর তোমাদেরকে ছাদে নিয়ে চলে এসেছি আকাশটা দেখাবো বলে। আর এই দেখো বরমশাই সকাল সকাল বাজার করেও নিয়ে চলে এসেছে। আর বাজারের মধ্যে কী কী এনেছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো এখানে এনেছে নোটে শাক। নোটে শাকটা আমার খুব পছন্দের, আমার খুবই ভালো লাগে খেতে। আর তার সঙ্গে এনেছে উচ্ছে। তো দেখা যাক কী কী রান্না করা যায়। তো আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই মাছের মধ্যে কী কী মাছ নিয়ে এসেছে। তো এই দেখো এখানে মাছের মধ্যে এনেছে, আর বিড়ালগুলো এত জ্বালাতন করছে যে কি বলবো। তো চলো তোমাদেরকে দেখাই কি কি মাছ বাজার হলো। আর এই দেখো একটা জাম্বো সাইজ ইলিশ মাছ এনেছে, দেখেছো ইলিশ মাছের সাইজটা বিশাল বড় ছিল। আর এখনও মাছ এনেছে, চলো তোমাদেরকে দেখাই আর কি কি মাছ আছে। তো এখানে দেখো, যেহেতু ছোটো মেয়ে তো জানোই তোমরা সকলে যে ইলিশ মাছ খায় না, তো সেই কারণে ওর জন্য নিয়ে এসেছে কাতলা কাটা। আর সঙ্গে রয়েছে বিড়ালদের কিছু খাবার। তো এই তো বাজারগুলো। এবার দেখো এই ইলিশ মাছটাকে আমাকে কাটতে হবে। তো চলো মাছ বেছে টেছে দেখা হচ্ছে। তো এরই ফাঁকে মাছ ভাজাও কমপ্লিট করে ফেলেছি, আর আনাজ কেটে জোগাড় করাও কমপ্লিট হয়ে গেছে, আর রান্নাটাও করে ফেলেছি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই রান্না কী কী করেছি। তো আজ তো খুব বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে ভাবলাম ইলিশ মাছও এনেছে, তো ভাবলাম আজকে একটু খিচুড়ি বানানো যাক। তো সেই কারণে খিচুড়ির সব জোগাড়জাত করে নিয়ে তো খিচুড়ি রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো সব রকম ভেজিটেবল দিয়ে একটা খিচুড়ি করে নিয়েছি। আর তার সঙ্গে কি কি করেছি চলো তোমাদেরকে সেটাও দেখিয়ে দিই। তো এই দেখো, এই তো এখানে করেছি আলু ভাজা গোল গোল করে, আর করেছি সঙ্গে রয়েছে লেবু, আর এদিকে ডিমের অমলেট। মেয়ে তো ইলিশ মাছ, ছোটো মেয়ে তো ইলিশ মাছ খায় না, সেই কারণে ওর জন্য ডিমের অমলেট আর আমাদের জন্য ইলিশ মাছ ভাজা। তো এই দিয়েই খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম। তোমরা এখন বলবে যে ছোটো মেয়ে তো ইলিশ মাছ খায় না, তাহলেও কাতলা মাছ আনা সত্ত্বেও কেন ডিম করেছো? তো ও বললো কাতলা মাছ খাবে না, সেই কারণে ওর জন্য ডিম করে দিলাম। আবার বিকালেও একটা নিমন্ত্রণ বাড়ি আছে, তো তার জন্য রেডি হতে হবে। তো চলো পরে দেখা হচ্ছে। আর আজ একটা নিমন্ত্রণ আছে, ছোট্টখাটো গৃহপ্রবেশের অনুষ্ঠান আছে, সেই কারণে নিমন্ত্রণ আছে, আর সেই সেই জন্য রেডি হয়ে নিয়েছি। আর এই দেখো আমার তো সাজগোজ কমপ্লিট হয়ে গেছে, হালকার মধ্যে সেজেছি। আর এই যে আমার ছোটো মেয়েও রেডি হয়ে গেছে, এবার শুধু যাওয়ার অপেক্ষা। আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, কাছাকাছিই আছে, ভাবছি ছাতা নিয়েই চলে যাব।
আর আমাদের হাসিও পাচ্ছে যে ছাতা নিয়ে যাচ্ছি দেখে। তো এই দেখো চলে এসেছি। আর এই দেখো এই বাড়িটা, এই বাড়িটা আজকে গৃহপ্রবেশ আছে, তো এটারই নিমন্ত্রণ ছিল, তো চলে এসেছি ছাতা মাথায় করে। আর এই দেখো বাড়ির বাইরে অপেক্ষা করছি, আরও কিছু সদস্য আমার বাড়ির সদস্য আসার অপেক্ষায় রয়েছি। এই যে সবার মাথায় একটা করে ছাতা, হাসিও পাচ্ছে। তো চলো এবার ভিতরে যাওয়া যাক। এই তো চলে এসেছি। আর প্রথমেই বসে পড়লাম, তারপর ভাবলাম একটু ঠাকুরটা দেখে আসি, চলো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাই। আর এই দেখো এখানে সত্যনারায়ণ পুজো হয়েছে, খুব সুন্দর লাগছিল। আর এই তো কিছুক্ষণ বসার পর আমাদের একটু প্রসাদ দিয়ে দিল। আর এই তো সকলে মিলে প্রসাদ খাচ্ছি। আর এই তো আমাদের পাড়ারই সব সদস্যরা বসে আছে, তো এখানে কিছুক্ষণ আড্ডা মারা হলো। আর দেখো সব হাসাহাসি করছে, খুব মজাও হচ্ছিল, খুব ভালো লাগছিল। তো এইভাবে কিছুক্ষণ আড্ডা মারার পর আমরা চলে গেলাম উপরে, কারণ উপরেই খাবার ব্যবস্থা করা হয়েছিল। আর উপরে খাবার প্লেসটায় প্রচুর পরিমাণে জলে পরিপূর্ণ ছিল, তো আমরা সেখানেই ব্যবস্থা করা হয়েছে, তো যেতে তো হবেই, তো সেই কারণে সেখানে চলে গেলাম। আর এই দেখো চলে এসেছি। আর ওই যে ওই টেবিলে বসেছে দেওরা, ওরা ইয়ার্কি মারছে ওখান থেকে। আর বসেছে ভাইপো আর ভাইপো বউ বসেছে। তো এইভাবে খুবই আনন্দ হচ্ছিলো, খুব মজা হচ্ছিলো। আর এই তো আমরা খেতে বসে গেছি। আর আমাদের পাড়ার সকল লোকজনকেই বলা হয়েছিল এই অনুষ্ঠানটায়, আর সঙ্গে বলা হয়েছিল কাউন্সিলরকেও। তো এই তো আমাদের কাউন্সিলরও এসে গেছে, খাওয়া দাওয়া করা হয়ে গেছে, এবার উনি চলে যাবে। তো একটু ভাবলাম ভিডিও ক্লিপিংয়ে ধরে রাখি, তো সেই কারণেই একটু ফটো তুলে নিলাম। আর এই যে আমাদের এখানে প্লেটও দিয়ে দিয়েছে, তো চলো দেখানো যাক কী কী মেনুতে আছে। আর এই তো প্রথমেই পাতে পড়ে গেল ভেজিটেবল চপ আর সঙ্গে স্যালাড। তো এই এই দিয়েই শুরু করা যাক, চলো। আর ভেজিটেবলটা খেতে দারুণ ছিল, খুবই ভালো লাগছিল খেতে। আর এই তো ভেজিটেবলটা শেষ করতে না করতেই পাতে পড়ে গেল রাধা বল্লভী, আর সঙ্গে ছিল চানা মশলা।
আর তারপরেই পড়ে গেল কাশ্মীরি আলুর দম। আর এই দেখো আমার পা প্লেটটা দেখো পুরো ভরে গেছে খাবারে। আমি তো দু পিস রাধাবল্লভী খেয়েছিলাম, কারণ এতটাই বড় বড় ছিল যে বেশি খাওয়া যাচ্ছিল না। আর এই তো আমার দেওররা সব ইয়ার্কি মেরেই চলেছে, খাওয়ার জন্য ইয়ার্কি মারছে সর্বদাই। আর এই তো খাওয়াটা কোনো ক্রমে শেষ করেছি, আর কিছু নষ্টও করে ফেলেছি। আর এই দেখো তারপর পাতে পড়ে গেল আনারসের চাটনি, আর সঙ্গে ছিল পাঁপড় ভাজা। আনারসের চাটনিটা তো দারুণ হয়েছিল, আমার তো খুবই ভালো লেগেছে। আর এই তো শেষ পাতে তো মিষ্টি তো থাকবেই, তো যথারীতি মিষ্টি দিয়ে দিয়েছিলো দু পিস। তো এইভাবেই খাওয়া দাওয়াটা শেষ করেছিলাম। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এখনের মতো টাটা।